আগামী উনিশে জুন কালীগঞ্জ উপনির্বাচন, আর কালীগঞ্জ উপনির্বাচনে কোন দল জিতবে, কংগ্রেস, তৃণমূল নাকি বিজেপি, সেই নিয়ে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। ভোটের নকশা অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন সামনে, কিন্তু তার আগে কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচন রয়েছে। বিধায়ক নাসির উদ্দিন আহমেদের প্রয়াণের পর এই উপনির্বাচন, যেটি উনিশে জুন অনুষ্ঠিত হবে। কোন প্রার্থী এগিয়ে, কারা হতে পারে এই উপনির্বাচনে জয়ী, চলুন বিস্তারিত আলোচনা করব। প্রথমে জানাবো কালীগঞ্জ বিধানসভার ভোটার পরিসংখ্যান। আমাদের কাছে যে তথ্য এসছে সেই অনুযায়ী কালীগঞ্জ বিধানসভার মোট ভোটার হচ্ছে দু লক্ষ আটচল্লিশ হাজার তিনশো আটান্নটি, বুথ সংখ্যা তিনশো উনপঞ্চাশটি, যার মধ্যে মহিলা ভোটার রয়েছে এক লক্ষ উনিশ হাজার আটশো সাতান্নটি এবং পুরুষ ভোটার রয়েছে এক লক্ষ আঠাশ হাজার চারশো আটানব্বইটি। এবং জাতিগত যদি ভোটারের সংখ্যা দেখি, কালীগঞ্জ বিধানসভায় এসসি ভোটার রয়েছে ষোলো দশমিক তেতাল্লিশ শতাংশ এবং মুসলিম ভোটার রয়েছে সাতান্ন শতাংশ। এই কেন্দ্রে মুসলিম ভোটের আধিপত্য থাকা সত্ত্বেও উপনির্বাচনের ফলাফল বিভিন্ন রাজনৈতিক শক্তির মধ্যে হাড্ডাহাড্ডি লড়াইয়ের দিক নির্দেশনা করছে। মুসলিম ভোটারদের মনোবিজ্ঞান এবং অন্যান্য জাতিগত ভোটারদের দৃষ্টিভঙ্গি অনেক কিছুই নির্ধারণ করতে পারে এই কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনে। উনিশে জুন অনুষ্ঠিত হবে উপনির্বাচন। উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী দিয়েছে, জাতীয় কংগ্রেস প্রার্থী দিয়েছে এবং বিজেপি প্রার্থী দিয়েছে। তৃণমূল কংগ্রেসের এখানে প্রার্থী হয়েছেন প্রয়াত বিধায়ক নাসিরুদ্দিন আহমেদের কন্যা আলিফা আহমেদ। বর্তমান বিধায়ক নাসিরুদ্দিন আহমেদের প্রয়াণের কারণে তার পদটি পুনরুদ্ধারের জন্য দলের পক্ষ থেকে তারই কন্যাকে প্রার্থী করেছে তৃণমূল কংগ্রেস। বিজেপির প্রার্থী হয়েছেন আশিস ঘোষ। বিজেপি প্রার্থী আশিস ঘোষ, যিনি বিজেপির জন্য দীর্ঘদিন ধরে সক্রিয়ভাবে কাজ করছেন, হিন্দু ভোটের দিকে মনোনিবেশ করে তারা প্রচার চালাচ্ছে। আর এখানে কংগ্রেসের প্রার্থী হচ্ছে কাবিল উদ্দিন শেখ। কংগ্রেস প্রার্থী কাবিল উদ্দিন শেখ একজন স্থানীয় নেতা, যিনি মুসলিম ভোট ব্যাংকের দিকে মনোযোগী। কংগ্রেস দুর্বল অবস্থার মধ্যে দিয়েও কিছুটা সুবিধা পেতে পারে যদি তারা মুসলিম ভোট ভাগ করে নিতে সক্ষম হয়। তবে এই কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রে কোন দলের কি অবস্থান রয়েছে সেই নিয়ে আলোচনা করব। তৃণমূল কংগ্রেসের বেশ কিছু পজিটিভ দিক রয়েছে, তা হলো শাসক দল হিসাবে তাদের সুবিধা, ভালো সাংগঠনিক নেটওয়ার্ক রয়েছে এবং মুসলিম ভোটের ভালো অংশ বিশেষভাবে তারা ধরে রাখতে পারলে তাদের কিন্তু জয়ের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দুর্বলতাও রয়েছে তৃণমূলের, দুর্নীতি ও দলের বিরুদ্ধে ক্ষোভ, ভোটারদের আস্থার অভাব রয়েছে তৃণমূল কংগ্রেসের প্রতি। বিজেপির পজিটিভ দিক হলো একচেটিয়াভাবে তারা হিন্দু ভোট পেতে পারে। দ্বিতীয় হলো নতুন মুখ হিসাবে আশিস ঘোষের প্রার্থী বিপ্লব আনতে পারে। তবে বেশ কিছু নেগেটিভ রয়েছে বিজেপির জন্য, কারণ সাংগঠনিকভাবে তারা প্রচুর দুর্বল। আর যেহেতু এই বিধানসভাটি মুসলিম অধ্যুষিত, তাই মুসলিম ভোটের প্রতি তাদের অবস্থান বিপজ্জনক হতে পারে।
এবার কংগ্রেসের যদি আমরা দেখি যে পজিটিভ দিক কি কি রয়েছে, কাবিলউদ্দিন শেখের স্থানীয় গ্রহণযোগ্যতা রয়েছে এবং মুসলিম ভোটের দিকে ভালো ফোকাস তাদের রয়েছে। তবে কংগ্রেসের দুর্বলতাও প্রচুর, কংগ্রেসের সাংগঠনিক দুর্বলতা রয়েছে এবং অল্প ভোটে প্রতিদ্বন্দ্বিতা করাও তাদের জন্য বিশাল কঠিন। তবে কি হতে পারে দু হাজার ছাব্বিশের আগে এই যে উপনির্বাচন, এই উপনির্বাচনে কি ফলাফল হতে পারে? আমরা যদি দেখি তৃণমূল কংগ্রেস যদি মুসলিম ভোট ধরে রাখতে পারে তবে তারা অগ্রণী, তবে তাদের বিরুদ্ধে দলীয় দুর্নীতি ও নেতিবাচক ইমেজ কিছুটা ক্ষতি করতে পারে। তবে তৃণমূলের কৌশল হবে মুসলিম ভোটের ঐক্য ধরে রাখা এবং তাদের পার্টির প্রভাব পুনরুদ্ধার করা, এবং সেটাই তারা করতে চলেছে। বিজেপির ক্ষেত্রে বিজেপির তেমন কোনো অগ্রগতি করতে পারবে না, তবে হিন্দু ভোটের ঐক্য বা মুসলিম ভোটের বিভাজন কিছুটা গঠনমূলক হতে পারে বিজেপির জন্য, ফলে তাদের জয়ের সম্ভাবনা অনেকটাই কম। কিন্তু কংগ্রেস কংগ্রেস মুসলিম ভোট ভাগ করার উপাদান রয়েছে, তবে তাদের কার্যকরী সংগঠন না থাকলেও তাদের পক্ষে জয়ী হওয়া খুব কঠিন। যদিও বামরা তাদের সমর্থন দিয়েছেন, আইএসএফ তাদের মৌন সমর্থন দিয়েছেন, কিন্তু তা হতে পারে না। এই উপনির্বাচনে কি ফলাফল হতে পারে? আমরা যেটা উপলব্ধি করেছি সেই উপলব্ধি থেকে বলতে পারি যে তৃণমূলের মুসলিম ভোট ধরা সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তবে যদি তাদের সুরক্ষা করতে সক্ষম হয়, মুসলিম ভোট ধরে রাখতে পারে, তবে তাদের পক্ষে এইটা জেতা সম্ভব। বিজেপি এবং কংগ্রেসের জন্য লড়াই হবে দ্বিতীয় এবং তৃতীয়, যেখানে তৃণমূল ফেভারিট হলেও কিছুটা উপসংহার নির্ভর করবে মুসলিম ভোটে বিভাজনের উপর। আগামী উনিশে জুন ভোট, কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচন হবে এবং এখানকার ফলাফল অত্যন্ত গুরুত্বপূর্ণ আগামী ছাব্বিশ বিধানসভার জন্য। আপনার মতে কে জিতবে, তৃণমূল, বিজেপি নাকি কংগ্রেস? কমেন্ট করে অবশ্যই জানান। আর ভোটের নকশার পরবর্তী পর্বে আমি আগামী অন্য কোনো নির্বাচন নিয়ে বা অন্য কোনো বিধানসভা নিয়ে আপনাদের তথ্য দেব। ততক্ষণ চোখ রাখুন আমাদের চ্যানেলে এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং বেশি বেশি করে মানুষের কাছে ছড়িয়ে দিন। আপাতত শেষ করছি এখানেই, দেখা হচ্ছে অন্য কোনো এপিসোডে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।